আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদের জন্য আজকে যে প্যাকেজটি আমি প্রেজেন্ট করতে চলেছি, সেই প্যাকেজে আপনারা কমপক্ষে তিন হাজার টাকা কমপক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি প্রত্যেকটি পার্টসের দাম বলে দিব এবং এই পার্টসের দামগুলো আপনারা যাচাইও করতে পারবেন। তারপরেও দেখবেন যে সব জায়গার থেকে মিনিমাম তিন থেকে দুই হাজার টাকা আপনি এই প্যাকেজে ডিসকাউন্ট পাচ্ছেন যদি আপনি এই প্যাকেজটি কিনেন আমাদের R one computers, New Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপ থেকে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের হেল্পলাইন প্লাস ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্টস বক্সের প্রথমেই দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজটি পাচ্ছেন মাত্র সতেরো হাজার আটশো টাকায়, যেখানে আমি Processor রেখেছি Intel Core i five four generation. প্রসেসরের মডেলটি Intel Core i five four five seven zero T এবং এই Processor সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিউয়ার্স, এই প্রসেসরটির বাজার মূল্য আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা। Motherboard হিসাবে এই প্যাকেজে আমরা রেখেছি Asus ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান চিপসেটের Motherboard এবং এই মাদারবোর্ডটিতে আপনারা ফোর জেনারেশনের যে কোনো Processor সাপোর্ট করাতে পারবেন। আপনি যদি মনে করেন ডুয়েল কোরের four generation i three i five i seven প্রসেসরের ফোর জেনারেশন পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। অতএব এই প্যাকেজ আপনি পরবর্তীতে Intel Core i seven four generation পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। এইচ এইটটি ওয়ান এই মাদারবোর্ডটির বাজার মূল্য পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা। এই মাদারবোর্ডে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর। D D R three four G B four G B করে এইট জিবি র্যাম রাখা হয়েছে এই প্যাকেজে, যেখানে ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর রিপ্লেসমেন্ট। এই যে এই র্যামটির বাজার মূল্য তিন হাজার থেকে বত্রিশশো টাকা, তবে অনেক সময় আপনারা এগুলো ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমি স্টোরেজ রেখেছি একশো বিশ জিবি এসএসডি ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের, যেখানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা তিন বছর। এটির মার্কেট প্রাইস দুই হাজার একশো টাকা। এই প্যাকেজে আমি ইরোক ব্র্যান্ডের ক্যাচিং এবং পাওয়ারকন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি, যার প্রাইস পড়েছে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। এছাড়া কুলিং ফ্যান আছে। এই প্যাকেজটি উইদাউট মনিটর পড়ছে সতেরো হাজার আটশো টাকা এবং যে মনিটরটি আপনারা দেখছেন ভিউ সনিক ব্র্যান্ডের, এই মনিটরটির বাজার মূল্য পাঁচ হাজার ছয়শো টাকা, কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার একশো থেকে দুইশো টাকার মধ্যেই। আপনারা চাইলে এই মনিটরটি পারচেস করতে পারেন অতিরিক্ত পাঁচ হাজার একশো টাকা দিয়ে।
ভিউয়ার্স, আশা করি প্যাকেজটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন এবং এই প্যাকেজটি দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এই কাজগুলো খুব স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারবেন। এবং পরবর্তীতে যদি মনে হয় গেমস খেলবেন, সেক্ষেত্রে আপনারা জাস্ট একটি গ্রাফিক্স কার্ড এই প্যাকেজে লাগিয়ে নিলেই হয়ে যাবে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।